বৃষ্টি, আল্লাহ, এত বৃষ্টি, ঝড় বৃষ্টির মাঝে জীবন তো থেমে নাই, জীবন যুদ্ধ চলতেছে। কঠিন পরীক্ষার মাধ্যমে এই জীবনকে প্রবাহিত করতেছি। আল্লাহ তাআলা অশেষ নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের মাধ্যমে আমার জীবন পরিচালনা করতেছি। এটা আল্লাহর রহমত। এই দেখেন, অন্যান্য জেলায় বৃষ্টি নাই, ঢাকা শহর ঢাকা শহরে বৃষ্টি হচ্ছে, মাসলধারা বৃষ্টি, খুবই ভালো লাগতেছে। এই বৃষ্টির দিনে আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে আপনার ছায়াতলে সুখে শান্তিতে রাখুন। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ সব কিছুর মালিক, সব কিছুর মালিক মহান রব্বুল আলামিন, তিনি চাইলে সব কিছু সম্ভব। এত বৃষ্টি আল্লাহ, দুই তিন দিন ধরে বৃষ্টি চলতেছে, গরিব মানুষ কি করে খামো? যা করি একটা কর্ম করতেছি, এই কর্মের মধ্যে বৃষ্টির কারণে ইনকাম করতে, রোজগার করতে বাধা হইতেছে। আল্লাহ তাআলা ভালো জানে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ভালোভাবে চলতে পারতেছি না। আল্লাহ ভালো জানে বৃষ্টি কখন যাবে। বৃষ্টির কারণে সমস্যা দেখা দিচ্ছে, জীবন চলার পথে বাধা হচ্ছে। আল্লাহ আমাদের হালাল রুজি করার তৌফিক দান করো আল্লাহ। চলতেছি আমি যাকে নিয়ে পথ, হঠাৎ ঘুরে গেল তার মতামত। একটা গল্প ছিল মাঝ পথে হলো। চলতেছি আমি যাকে নিয়ে পথ, হঠাৎ ঘুরে গেল তার মাথা। ভেঙে যাওয়া এই মনের দায় কে নেবে?
খালি পানিময় পানি, শুধু পানি আর পানি, পানি আর পানি। চারাগালি, টঙ্গী, গাজীপুর। একদিনের বৃষ্টিতে অবস্থা খারাপ। এত বৃষ্টি আল্লাহ, এই তিন দিন ধরে বৃষ্টি চলতেছে, গরিব মানুষ কি করে খামো? যা করি একটা কর্ম করতেছি, এই কর্মের মধ্যে এই বৃষ্টির কারণে ইনকাম করতে, রোজগার করতে বাধা হইতেছে। আল্লাহ তাআলা ভালো জানে। বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ভালোভাবে চলতে পারতেছি না। আল্লাহ ভালো জানে বৃষ্টি কখন যাবে। বৃষ্টির কারণে সমস্যা দেখা দিচ্ছে, জীবন চলার পথে বাধা হচ্ছে। আল্লাহ আমাদের হালাল রুজি করার তৌফিক দান করো আল্লাহ।